নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো মুচমুচে হেলেঞ্চা শাকের চপ। হেলেঞ্চা শাকের তরকারি রান্না করে আপনারা খেয়েছেন, তবে হেলেঞ্চা শাকের চপ বিকেলবেলা কিংবা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লাগে। হেলেঞ্চা শাকের চপ বানানোর জন্য এক আঁটি হেলেঞ্চা শাক নিয়েছি, ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি প্লেটে। এবার বেসনের গোলা তৈরি করে নেব। তার জন্য একটা বড় মিক্সিং বোল নিয়েছি, একশো গ্রাম বেসন দিয়ে দেব। হেলেঞ্চা শাক খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। এবার বেসনের সঙ্গে কিছু মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, আর দেব হাফ টিস্পুন জোয়ান। হাতে এভাবে ঘষে দিয়ে দেব, তাহলে চপের টেস্টটা বেশ ভালো হয় খেতে। ঝাল লঙ্কার গুঁড়ো ওয়ান টিস্পুন, আর দেব পরিমাণ মতো লবণ। আর চপ মুচমুচে হওয়ার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চালের গুঁড়ো আর সামান্য পরিমাণ বেকিং সোডা। এবার ভালোভাবে বেসনের সঙ্গে মিশিয়ে নেব এই মশলাগুলো। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে বেসনের ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নেব। বেশি পাতলাও নয় আর বেশি ঘনও নয়, সেইভাবে করে বেসনের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। যত বেশিক্ষণ করে আপনারা ফেটাবেন ততই মুচমুচে হবে হেলেঞ্চা শাকের চপ। এবার একটা একটা করে হেলেঞ্চা শাক এভাবে দুটো নেব, তারপর বেসনের গোলায় এভাবে ডুবিয়ে রিফাইন তেলে ভাজতে দিয়ে দেব। গ্যাস অন করে বেশ কিছুটা পরিমাণ রিফাইন তেল আগের থেকে গরম করতে দিয়েছিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম রেখে সবগুলো হেলেঞ্চা শাকের চপ আস্তে আস্তে করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে লাল করে ভেজে নেব হেলেঞ্চা শাকের চপ। এই হেলেঞ্চা শাক অল্প তেতো হয়, কিন্তু যদি এভাবে চপ ভাজা হয় তাহলে বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে আর খুবই মুচমুচে হয় খেতে। আর তেতো একদম থাকে না। আপনারা একবার বাড়িতে ট্রাই করে ভেজে দেখুন, খুবই ভালো লাগবে খেতে। বাকিগুলো চপ আমি আস্তে আস্তে করে ভেজে তুলে নেব।
সবগুলো চপ ভেজে নিয়ে সার্ভ করে নেব হেলেঞ্চা শাকের চপ। বন্ধুরা, এভাবে চপ বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। এই চপের ওপর সামান্য পরিমাণ বিট লবণ ছড়িয়ে দেব, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আর আপনারা যদি পেঁয়াজ খেতে চান অল্প পেঁয়াজও সার্ভ করে খেতে পারেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।